আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের আগামীকালকে হাদিস ও উসুলে হাদিস পরীক্ষা। তো আজকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের জন্য আমরা হাজির হয়েছি। সেটি হচ্ছে যে গুরুত্বপূর্ণ হাদিসগুলো তোমরা পড়বে, এখান থেকে কিন্তু একশো নাম্বারের তোমরা কিন্তু কমন পেয়ে যাবে এবং অত্যন্ত সংক্ষিপ্ত আকারে আজকে আমরা যে ভিডিওটি করেছি এবং যে খুব কম মাত্র তেইশটি হাদিস যদি তোমরা পড়ো তাহলে তোমরা কিন্তু অনুবাদ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং তাহকিক তোমরা এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে এবং মাত্র উসুলে হাদিস চারটি যদি পড়ো তাহলে তোমরা এখান থেকে কিন্তু তোমাদের কমন শতভাগ কমন পেয়ে যাবে। তো আজকে রাতেই তোমরা কিন্তু যে প্রশ্নগুলো একবার হলেও দেখে নাও, তাহলে কিন্তু তোমরা ইনশাল্লাহ একশো নাম্বারের অ্যান্সার করতে পারবে। তো এছাড়াও আমরা যে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আমরা ভিডিও দিয়েছি এবং তাহকিক নিয়ে ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলোর লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এখানে যে গুরুত্বপূর্ণ যে হাদিসগুলো আমরা তোমাদের জন্য দিয়েছি, মাত্র তেইশটি হাদিস, বেশি আমরা দিই নেই। তেরোশত ওরও উপরে কিন্তু তোমাদের আলিম প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ হাদিস রয়েছে, সেখান থেকে মাত্র তেইশটি হাদিস আমরা তোমাদের জন্য সিলেকশন করেছি। ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের শতভাগ কমন পড়বে। তো এক নম্বর হচ্ছে খুতবাতুল কিতাব, অর্থাৎ খুতবাতুল কিতাবের যে যে নিয়ত সম্পর্কিত যে হাদিসটি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আসার যে এবারে ইনশাল্লাহ নিরানব্বই পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে। দুই নম্বর হাদিস মেইন বইয়ের মেইন বইয়ের মূল বইয়ের যে হাদিস নাম্বার আছে সেখানে দুই নাম্বার, তিন নাম্বার, বারো নাম্বার, চুয়াল্লিশ নাম্বার, উনপঞ্চাশ, পঞ্চাশ নাম্বার, একশো তেত্রিশ এবং একশো বত্রিশ, একশো সাতাশি, একশো নব্বই, একশো পঁচানব্বই, দুইশো সাতান্ন, দুইশো একষট্টি, দুইশো বাষট্টি, দুইশো তিনশত উনপঞ্চাশ, চারশত পঞ্চাশ, পাঁচশো আঠারো, পাঁচশো তেইশ, পাঁচশো ছাব্বিশ, পাঁচশো সাতাশ, পাঁচশো বিরানব্বই, পাঁচশো তিরানব্বই। এই তেইশটি হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তেইশটি হাদিস যদি তোমরা পড়ো ইনশাল্লাহ শতভাগ তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। এবং গুরুত্বপূর্ণ যে উসুলে হাদিস, এখানে আমরা মাত্র চারটি উসুলে হাদিস দিয়েছি। প্রথমটি হচ্ছে মা মানাল হাদিস লোগাতান ইস্তিলাহান ওয়া কাম কিসমান লাহু বিইতিবারিল ইত্তিসালিস সনাদ ওয়া মা হুকমুহু বাইয়িন বিতাফসিল। দুই নম্বর হচ্ছে আররিফিল মুতাওয়াতির ওয়াল মাশহুর সুম্মা বাইয়িনিল ফারকু বাইনাল মাশহুর ওয়াল মুস্তাফিদ। তিন নম্বর যে উসুলে হাদিসটি রয়েছে সেটি হচ্ছে উক্তুব আলফাজুজ জারহে, উক্তুব আলফাজুজ জারহে ওয়া তাদিলে মুফাসসালান। এবং সর্বশেষ যেটি রয়েছে সেটি হচ্ছে চার নম্বর মা মানার জেবতে ওয়াকাম কিসমান লাহু বাইয়িন উজুহুল মুআতানিল মুত্তাসিলাতে বিহা বিতাফসিল।